এভাবে সবসময় চলাচল করেন নাকি?
হ্যাঁ, করে হাঁকি।
পায়ের উপর দাঁড়াইতেই পারেন না?
না।
আপনার বোন কোথায় গেছে?
কোন গেল?
কাজে গেছে না কোথাও নাকি?
না, কাকু বাবা কাকু।
থাক, আপনার এখানে বসেন, এখানে কথা বলি, অত কষ্ট করে উপরে ওঠার দরকার নাই। এখানে এদিক ঘুরে বসেন।
না।
হ্যাঁ,
এখানে বসে পাবো।
এখানে বসতে পারবেন না? আজকে তো আপনি একাই আছেন দেখতেছি।
আমি একাই আছি।
আপনার বোন কার বাড়িতে গেছে?
এক পাশে বাড়ি গেল, এক মেহমান বলে একে গিয়ে খুঁজে পেলাম না।
এক মেহমান আসছে ওখানে গেছে, মানে পাশের বাড়ির এক বাড়ির মেহমান আসছে ওখানে কাজ করতে গেছে নাকি?
না, কাক পরীক্ষা গেছে গেছিলি তাই
হুম। আপনার শরীর এখন ভালো?
আঁকে কোনো রকম, কোনো রকম আঁকি।
হ্যাঁ, এর আগে মিষ্টি কি খাইছিল?
আমি খারাপ।
একাই? আচ্ছা, বোনেক দেন নাই?
ওকে গেছে আমি খাকো।
মাছ গোস্ত খাইছিলেন?
না গো।
এখনো গোস্ত খান নাই?
না, মা থাকে।
চাল তো এখনো আছেই।
কাবু আছে।
আপনাদের জন্য একজন কিছু বাজার করার টাকা ভাড়া যেটা দিতে আসলাম।
আচ্ছা।
মিষ্টি তো শেষ, তাই না?
আর
এটা আজকেও কিছু মিষ্টি কিনে নিয়ে আসলাম।
আচ্ছা, খান।
এটা কি মিষ্টি গন?
এখানে খাইছি
এটা অনেক ভালো মিষ্টি, হ্যাঁ খাবেন এটা। এটা থাক। আর হচ্ছে আপনার বোন ওই যে কদিন অসুস্থ ছিল, রান্না করতে পারতেছিল না, এখন ঠিক হয়েছে?
না, এখনো ঠিক হয়নি। পাপ আমি আবার ঘাম হয়ে গেছে।
বোনের জন্য চিড়ার মুড়ি আছে এখানে, হ্যাঁ রাখলাম এখানে।
আচ্ছা, আবার ঠিক আছে।
হ্যাঁ,
সকালে ভাত গেছে।
সকালে কি খাইছেন?
সকালে গাব ভাত খাচ্ছি।
বেগুন, ডাউল।
যাব। এখন যাব না খেলি ভাত খাচ্ছি।
তো আপনার জন্য চট্টগ্রাম থেকে একজন বোন ৪,৮০০ টাকা পাঠিয়েছিলেন, উনি বাজার করে দিতে বলছিলেন।
আচ্ছা আচ্ছা বাগা আঁকে।
তো আপনাদের তো বাজার আছেই, তো এই জন্য বাজার আজকে বেশি করে আনলাম না, মিষ্টি কিনে আনলাম আর চিড়ামুড়ি দিয়ে গেলাম, আর টাকা দিয়ে যায়, যখন দরকার হবে বাজার করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ৪,৮০০ টাকা পাঠিয়েছিলেন, ওই মিষ্টি আর চিড়ামুড়ি কেনার পরে বেঁচে গিয়েছে ৪,৪৪৫ টাকা আছে এখানে।
আচ্ছা
কাজ করে দিব, এই যে ৪,৪৪৫ টাকা এখানে। হ্যাঁ, তো বোনের জন্য দোয়া করবেন।
আচ্ছা। আল্লাহ আল্লাহ খালাকু কামড় দেখতে পাই আল্লাহ, আমার দেখাশোনার লোক নেই, আমার সবাই দোয়া করি। আমার
খুশি হয়েছেন তো না? কতটা খুশি?
আমার মেলা খুশি হচ্ছে। আমার লোক নেই ভাই, আমার এই অসহায় মানুষ এ করে থাকে।
যার কেউ নেই, তার তো আল্লাহ আছে, তাই না? আপনাদের আল্লাহ আছে, সমস্যা নেই।
আল্লাহ আল্লাহ এখন কোম্পানি হোক আমার খোয়াকি হোক খাই খাই ভাই।
আপনার বোন আসলে এই টাকা ওনারা দিয়েন, এই টাকা দিয়ে আপনাদের আরো 2 মাসের বাজার চলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনাদের পছন্দ মতো যেটা যেটা দরকার হয় কিনে নিয়েন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের এখন কি অবস্থা বলেন তো?
এই কাজ কাম করি খাই, এই অবস্থা। একটা সাওয়াল আছে, তাহলে আশা ভরসা নাই, চোখের সমস্যা আমার ছেলের, ওকলে কোনো আশা ভরসা নাই আমার।
কার বয়স কত ওর?
এই যে ১৩ বছর ২ মাস।
ওর তো এখন ওইভাবে কাজ করার বয়স হয় না। এখন আপনাদের আমার থেকে একটা ঘর করে চাইছিলেন, তাই না?
জি।
যে আপনাদের এখানে একটা ঘর করে চাইছিলেন, কারণ আপনারা তো এখন খুবই খারাপ পরিবেশে আছেন। আপনার স্বামী দেখে না, স্বামীর খোঁজ খবর নাই।
জি না না,
এখন কি কাজ করতেছেন আপনি?
ওই একবারে কাম করে ২,০০০ দেয়, এক খাবার দেয়, ৪টা করে রুটি দেয়।
কয় টাকা করে দেয়? খাবার দেয় ওর সাথে নাকি? 4টা করে রুটি কি এক বেলা দেয়? আর
আর ওই হালকা পাতলা না খায়ও থাকে, দুটি শালমিক যে করে খাওয়াতে হয়। আমি নিজে নিজে আগেই থাকি।
2000 টাকা, 2000 টাকা কিভাবে কি চলেন?
ওই আর একজনা কবে না একটু কাম করে দিয়ে যা, ৪টে ভাত দিচ্ছি, এইভাবে
কয় বাড়িতে কাজ করেন?
দুই বাড়িতে।
ও, এখন আপনার শাশুড়ি এই ঘরে থাকে, তাই তো?
জি জি, শ্বশুর মারা গেছে।
শ্বশুরও তো মারা গেছে। আপনার শাশুড়ি এই ঘরে থাকে আর আপনারা থাকেন এই ঘরে। আসেন একটু ভিতরে আসেন। এই ঘরের মধ্যে কয়জন থাকেন?
এই তিনজনাই থাকি, মেয়ে, আমি, ছেলে।
আপনার মেয়ে? ছোট্ট একটা ঘর, গরম অনেক এই ঘরে।
জি, অনেক গরমই ভাইয়া।
এই ঘরের মধ্যে তিনজন থাকেন, তাই তো?
জি,
ওইদিকে বেড়ার তো ওই যে ফাঁকা।
সবই ফাঁকা, পানি পড়ে, এই থাকা যায় না তো।
হ্যাঁ,
এই রুমে পানি পড়ে, বৃষ্টি হলে আমরা বসে থাকি উঠে।
তাহলে এই রুমে পানি পড়ে,
জি, পানি, এই রুমে পানি পড়ে,
বৃষ্টি হলে কি করেন?
ওইটা বসে থাকে, কি করবো। রাতের বেলা বৃষ্টি হলে বসে থাকে, দিন মাঝেই।
ও, মানে বৃষ্টি হলে মানুষ আরামে ঘুমায়, আপনারা বসে থাকেন, তাই তো?
হ্যাঁ জি, বসে থাকে।
আর এক রুমে তো তিনজন থাকারও অবস্থা নাই, যে অনেক ছোট একটা রুম, তারপরে সব টিন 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 একবারে মরিচা ধরে ভেঙে গেছে।
না। হুম হুম
তো কষ্ট করে আছেন এখন এই ঘরে নাকি? এখন এখানে একটা ঘরের কথা বলছিলেন আপনি আমাদেরকে, কিন্তু এখনো তো কোনো টাকা পয়সা আমাদের কাছে ভাবে আসলো না। হ্যাঁ, অল্প কিছু টাকা আসছে, এটা দিতে আজকে আসলাম, যেটা দিয়ে হয়তো বা আপনাদের 2 মাসের বাজার চলবে।
হুম হুম
কয় টাকা আছে দেখেন তো? 6050 টাকা আছে।
৬,০০০। হ্যাঁ জি,
6050 টাকা আপনাকে দেওয়া হলো। হ্যাঁ, আমরা যে কয় টাকা জোগাড় করতে পারলাম আপনাকে দিয়ে গেলাম।
হ্যাঁ
আপনার জন্য বেলজিয়াম থেকে একজন ভাই 1048 টাকা দিয়েছেন, মান্ধার বাড়ির মালেকা আপু 2000 টাকা দিয়েছেন, লাইলা আপু ইংল্যান্ড থেকে 3000 টাকা দিয়েছেন, দোয়া চেয়েছেন ওনার পুরা পরিবারের জন্য। তিনজন মিলে 6048 টাকা আপনাকে দিয়েছে।
হুম
এটা দিয়ে তো আর ঘর হবে না এখন, এটা দিয়ে আপনাদেরকে হয়তো বা 1-2 মাসের বাজার হবে, ছেলে মেয়ে খেতে পারবেন। ওনার জন্য দোয়া রাখবেন অবশ্যই।
আচ্ছা, তাকে আরো জন দেয়, আমাকে সে দিয়ে যাচ্ছে আরো জন।
সেটাই, যে যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ যেন তাদের মনে আশা পূরণ করেন।
হ্যাঁ। হুম।
আল্লাহর কাছে দোয়া করেন, দেখা যাক ঘরে আল্লাহ যদি কপালে রাখেন তাহলে হবে ইনশাল্লাহ, তাই না?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা জি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। যে বাজার দিয়ে গেছিলাম ওগুলো শেষ না আছে কিছু?
জি, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। এর মধ্যে কি আবার খাবারের সমস্যা হয়েছিল?
জি।
আপনি তো আপনার স্বামীর জন্য একটা ভ্যানের কথা বলছিলেন, তাই না?
জি।
যে আপনাদের পরিবারের সদস্য অনেকজন, একটা মোটর চালিত ভ্যান হলে আপনাদের সংসারটা একটু খাবারের কষ্টটা দূর হতো। কিন্তু ভ্যানের টাকা তো আমাদের কাছে সংগ্রহ হয় নাই, অল্প কিছু টাকা আসছে। এখন আল্লাহ যদি এরপরে আপনাদের কপালে রাখেন, আপনাদের বাচ্চা জানো কয়টা?
৪টা ছেলে মেয়ে।
4টা ছেলে মেয়ে আর আপনারা দুইজন, মোট 6 জনের পরিবার।
জি।
পাইপ দিয়ে তো সংসার চলে না, খাবারও হয় না, তাই না?
জি না।
এই জন্য ভ্যানের কথা বলছিলেন।
জি।
তো টাকাটা আমরা ম্যানেজ করতে পারলাম না, এখন আল্লাহ যদি কপালে রাখে পরে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, টেনশন করবেন না।
হুম।
তো আপাতত আপনাদের জন্য দুইজন 3500 টাকা পাঠাইছে, হ্যাঁ, আপনাদের বাজার করে খাওয়ার জন্য, সেটা দিব। বেলজিয়াম থেকে একজন ভাই 1000 টাকা দিয়েছেন, মোহাম্মদ তারেক হোসেন ভাই সৌদি আরবের রিয়াদ থেকে 2500 টাকা দিয়েছেন। এই দুইজন মিলে 3500 টাকা দিয়েছেন। এই টাকাটা গুনে নেন তো, দেখেন তো ঠিক আছে 3500।
জি। যে ভাই আমার 3500 টাকা দিয়েছে তাকে আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমার দোয়া থাকবে তার সাথে। যারা টাকা দিল আল্লাহ তাআলা তাদের ভালো রাখুক। টাকাটা পেয়ে অনেক উপকার হলো, বাজার করে খেতে পারবো।
সেটা এটা দিয়ে একটু সন্তানদের নিয়ে একটু ভালো বাজার করে খাবেন। হ্যাঁ, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।